গত পাঁচই আগস্টের পর আমরা বিএনপি এবং জামায়াত ইসলামী বাংলাদেশের যে দূরত্বটা দেখেছি, সেই দূরত্বটা এই মুহূর্তে বিশেষ করে এই চলতি সপ্তাহে আমরা দেখেছি তাদের দূরত্বটা ধীরে ধীরে কমে আসছে। বাংলাদেশের রাজনীতিতে আসলে এই বিষয়টা একটি ইতিবাচক দিক। আমরা গত পনেরো বছরে অর্থাৎ দু হাজার সাত সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে তারা যেসব এই নির্বাচনী ভেলকিবাজি দেখিয়েছে, সেই ভেলকিবাজিটা আসলে মানুষ মনে প্রাণে চায়নি। এমনকি যারা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাকর্মী রয়েছেন, একমাত্র এমপি মন্ত্রী বাদে, তারাও কিন্তু এই বিষয়টাকে এড়িয়ে চলেছে। এর প্রমাণ আমি দিচ্ছি, সেটা হলো আপনারা দেখেন এই যে নির্বাচন গেল, গত নির্বাচন মাত্র জানুয়ারি মাসে নির্বাচনটা হয়েছে, এই নির্বাচনে চোদ্দ পার্সেন্ট ভোটও আওয়ামী লীগ পায়নি। যেখানে বিএনপি নির্বাচন করেনি, জামাত করেনি, একমাত্র জাতীয় পার্টি, যেটা এটা হলো একেবারে পরিকল্পিত একটি ক্রিকেট খেলার মতো ম্যাচ, যেটাকে আমরা বর্তমানে যেটাকে পাতানো ম্যাচ বলি, সেই পাতানো ম্যাচ খেলায় কিন্তু জাতীয় পার্টি একটা একটা নেতিবাচক ভূমিকা পালন করেছে গণতন্ত্রের জন্য। সেটা এই অত্যন্ত দুঃখজনক এবং এই দুঃখজনকের কারণে এই জাতীয় পার্টিটাকে কিন্তু এই মুহূর্তে মানুষ এই যে পায়খানার চেয়েও তারা সাধারণ মানুষ এই মুহূর্তে তাদেরকে খারাপ মনে করছে এবং এটা দুর্গন্ধমুক্ত যুক্ত একটা রাজনৈতিক দল, যেই দলটির জন্য এই এই মুহূর্তে আওয়ামী লীগের যে পতনটা, এই দুইটি কারণ, সেটা হলো এক হলো ওবায়দুল কাদের, যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, এবং দ্বিতীয়টা হচ্ছে জাতীয় পার্টি তাদেরকে সাপোর্ট করে যেভাবে বারবার তাদেরকে ক্ষমতায় এনেছেন, অর্থাৎ এই বিরোধী দল হিসেবে তারা যে ভূমিকাটা পালন করেছেন অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত ঘৃণিত এবং অত্যন্ত দুঃখজনক। তার কারণ হচ্ছে এই বাংলা আমাদের এই গণতান্ত্রিক দেশে, যেই দেশে গণতন্ত্র রয়েছে সে দেশে কখনো এককভাবে নির্বাচন করতে পারে না যদি বিরোধী দল নির্বাচন না করে। ঠিক আওয়ামী লীগ সরকার চোদ্দ পার্সেন্ট কিংবা বারো পার্সেন্ট ভোটেও সেটা জাতীয় পার্টিকে একটা ঢাল হিসাবে ব্যবহার করেছে এবং জাতীয় পার্টিটাকে এই আপনার বিভিন্ন লোভ লালসা দেখিয়ে একদিকে জাতীয় পার্টিটাকে ধ্বংস করেছে, অন্যদিকে আওয়ামী লীগে আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য নিজেরা নিজেকে প্রস্তুত করেছে। সেটার প্রমাণ আমরা এই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যেই পতন, সেই পতনটা থেকে আমরা সেটা উপলব্ধি করেছি।
বিএনপি জামাত এই পাঁচই আগস্টের পর বেশ কিছুদিন দূরত্ব ছিল। এর আগে আপনারা জানেন যে বিএনপি জামাত একজোট হয়ে কিন্তু তারা দুইবার বাংলাদেশের ক্ষমতায় এসেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ খালেদা জিয়া। তো এ নিয়ে কিন্তু আওয়ামী লীগের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া ছিল রাজাকার হিসেবে, এবং রাজাকারের দোসর হিসাবে যারা আখ্যায়িত করতো সেটা বিএনপিকে করতো। তো এই মুহূর্তে কিন্তু ঠিক জাতি আপনার বিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু কিছুদিন আগের আপনার যেই আপনার হাসান মাহমুদ সাহেব, যিনি বিদেশ থেকে ভার্চুয়াল বক্তব্যে তিনি বলেছেন যে আমরা বিএনপির সাথে একাত্ম হয়ে কাজ করে দেশের গণতন্ত্র উদ্ধার করতে চাই। আসলে এটা হলো ভুকে ভূতের মুখে রামনাম। আমি একটু আগে বলেছি ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ দুইটা বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বড় বদমাইশ, সবচেয়ে বড় ইবলিশ। এই দুইজন ব্যক্তির জন্য আজকে আওয়ামী লীগের যেই অধপতন, এই আওয়ামী লীগের যে সত্তর বছরের ইতিহাস একেবারে ধূলিসাৎ হয়ে গেছে এই দুইজন বদমাইশের কারণে। আপনারা জানেন যে এই এক বদমাইশ বিদেশে পাড়ি জমিয়েছে, আরেক বদমাইশ এখনও হয়তো বাংলাদেশে কোথাও আছে, কোথাও না কোথাও ঘুপটি মেরে আছে, কিংবা কয়েকদিন আগে হয়তো আমরা কিছু আলোচনা শুনেছি তিনি চট্টগ্রাম থেকে চট্টগ্রাম থেকে চট্টগ্রামে পালিয়েছিলেন, এরপর তিনি ভারতের দিকে পালিয়ে গেছেন। কিন্তু ওবায়দুল কাদের কিন্তু ভারতে পালিয়ে গেলেও তাকে আত্মগোপনে থাকতে হবে। আর আমি মনে করছি এই মুহূর্তে বিভিন্ন মিডিয়া এবং ইউটিউব ফেসবুকে যেভাবে আসছে, এতে আপনার আওয়ামী লীগের নেতারাই এই মুহূর্তে ওবায়দুল কাদেরকে খুঁজে বেড়াচ্ছে ওকে জুতা পেটা করার জন্য। আর এটা ওর একেবারে প্রাপ্য। তার কারণ হচ্ছে এই আওয়ামী লীগের যতগুলো ঘটনা ঘটেছে এই সব কিছুই এই ওবায়দুল কাদেরের জন্য এবং হাসান মাহমুদের জন্য। এই ওবায়দুল কাদেরকে দেখা মাত্রই আওয়ামী লীগের নেতাকর্মীরা তার উপর আপনার জুতা, ঝাড়ু এবং অন্যান্য যেগুলো অপমানজনক বিষয় রয়েছে সবগুলোই করার জন্য তারা প্রস্তুত রয়েছে এই মুহূর্তে। আর আমরাও চাই যে ওবায়দুল কাদেরকে একটা কঠিন শাস্তির আওতায় এনে এই আওয়ামী লীগ থেকে তাকে বরখাস্ত করা হোক এবং এই ওবায়দুল কাদেরকে, হাসান মাহমুদকে, দুইজনকে বরখাস্ত করলে আমার মনে হয় আওয়ামী লীগের কিছুটা এই এই মুহূর্তে পাপমুক্ত হতে পারে। যাই হোক, যে কথাটা বলতে চেয়েছিলাম, জামাত এবং বিএনপির বিএনপি যদি এক হয়ে নির্বাচনে আসে এটা একটি ইতিবাচক দিক এবং বর্তমানে গণতন্ত্র রক্ষার্থে এবং যেই পরিস্থিতি বাংলাদেশের, যে আপনার একদিক দিয়ে সমন্বয়কদের আন্দোলন, অন্য দিক দিয়ে সাধারণ মানুষের আন্দোলন, বিভিন্ন অফিস আদালতের আন্দোলন, সব কিছু মিলে আমাদের বাংলাদেশ এই মুহূর্তে একটি আন্দোলনের রাষ্ট্র হিসেবে এবং এই আপনার মিছিলের সিটি হিসেবে ঢাকা সিটিটাকে আমি প্রথম শ্রেণীতে মনে করছি। তার কারণ গত কিছুদিন আগে কাছে কাজের বুয়ারাও আপনার এই বুয়া ডাকা যাবে না, তাদেরকে আপু বলতে হবে, এই বিষয় নিয়ে তারা আন্দোলন করেছে। আসলে এই আন্দোলনটা মুখ্য জিনিস নয়, তারা এই জানানটা দিতে যাচ্ছে যে আমরা আন্দোলন করতে পারি, আমরা প্রতিবাদ করতে পারি। এই প্রতিবাদের যে কণ্ঠস্বরটা গত ষোলো বছরে আপনার এই বাকরুদ্ধ করে রেখেছিল বাংলাদেশ আওয়ামী লীগ, বিভিন্ন আপনার আইন করে, যেটা সাংবাদিকদের জন্য আইন করেছে, বিভিন্ন যারা মুখ না খুলতে পারে, উচিত কথা না বলতে পারে, বিভিন্ন কলা কৌশলে তারা বিভিন্ন আইনের মাধ্যমে আমাদের যারা আপনার রাজনীতিবিদ, যারা এদেশের সাংবাদিক, এদেশের সাহিত্যিক, সব কিছু মিলে তাদের বাকরুদ্ধ করার জন্য যতগুলো কৌশল অবলম্বন করার প্রয়োজন ছিল সবকটি কৌশলে বাংলাদেশ আওয়ামী লীগ করেছে। অথচ এই মুহূর্তে তারা নিজেরাই বাকরুদ্ধ হয়ে এই দেশ থেকে পলায়ন করেছেন। আমরা মনে করি যে এই মুহূর্তে বিএনপি জামায়াতে যদি একত্রিত হয়ে তারা নির্বাচনে আসে, আমার মনে হয় শতকরা আশি জন লোকই তাদেরকে সাপোর্ট করবে। কারণ এই মুহূর্তে বাংলাদেশের যে নির্বাচনমুখী হওয়ার যে একটি সুযোগ, সেই সুযোগটা যদি হাতছাড়া হয়ে যায়, আমি মনে করি যে দেশ আরও বিশ বছরের পিছিয়ে যাবে। তাই আমরা অনুরোধ করব যে সেটা জামাত এবং বিএনপি যদি একত্রিতভাবে কাজ করে, তাহলে অবশ্যই দেশের জন্য একটি ইতিবাচক দিক এবং মঙ্গলজনক হবে, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।